কাকা এই যে কয়েকদিন ধরিয়া পেপার পত্রিকা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমত এই আসল নকল বিষয়ে যেটা বিভ্রান্ত সরবার লাগছে অন্যান্য মানে দুর্নীতিবাস মানুষগুলা তা তোমরা তো দু সালে রাজবন্দী ছিলেন তা সত্ত্বেও আসল মানে কাহিনীটা কন্ত আসল নকলের ব্যাপারে গেটার কুচবিহারে উনিশশো আটানব্বই সনে খারিদিয়া কাকরিবাড়ি স্কুল ডিসিপি এর জন্ম হয় অর্থাৎ পিপুলস অ্যাসোসিয়েশনের জন্ম হয় ওই ঠিকোনা কুমার অলিন্দ্র নারায়ণ হলেক সভাপতি আর অরুণ রায় হলেক সেক্রেটারি তার পাশে এইভাবে আস্তে আস্তে অরুণ রায় বাতিল হয়ে গেল কুমার অলিন্দ্র নারায়ণও বাতিল হয়ে গেল তারপরে বংশবতন করলে সেক্রেটারি সেক্রেটারি করাতে বংশীবদন পুরা হাইলাইট নাই হইতে এনে অনাশন দেখাবে মহারাজ করছে না অনাশন হবে না না টানলে মাথা আসবে তার পাশে এই করি হটকারী করি অনাশন করিল আমরা সবাই গেলাম যাইয়া জেলখানাত বন্দি হইল জেলখানাত বন্দী হইয়া জেলতে দুই বছর নিয়ে গেল মানে কাছাড়ি দুই বছর নিয়ে যাওয়ার পরে এখন হট্টগোল হয়ে যায় বলে আমার লোক আসে বেশি তখন জেলখানার ভিতরেতে মানে বিচার শুরু করে দিই তা বিচার শুরু হয়ে গেল একদিন সবাই আমরা লাইন ধরি খাড়া হইলাম সেদিন দত্তবাবু উকিল উয়ে আসিয়া কই যে আচ্ছা বংশীবাবু এখানে নাকি জিসিপি এর লোক আছে বাইরে তো ওদের লোক বহু হামলা করে তা এখানে জিসিপি এর লোক আছে নাকি সেদিন বংশীবদন বর্মন তুই কলু যে এখানে জিসিপি একটাও নেই সব জিসিডিপি আর ওই জেলখানাতে ওই জিসিটি বানালু বানিয়া তারপরে আরো আরোলিপি জি ডেমোক্রেটিক পার্টি বানালু পার্টি বানালু তো কোনো করি না পাই সেই জিসিপি রে ঝান্টা কোনা শ্যাম্পুল কোনা নিয়া এলা তুই জিসিপি রে সব কিছু হয়ে গেল আর যে যে রসগুটি আইসি তুই খাইয়া নিস আর তোর মাসিলা খুব দিস নকল হিসেবে আখরে তুই দাদা গড়ি হয়ে গেল নাকি আর আমার মাসি লোক মারি ধরল তাহলে তুইর মতন হারাম হারামজাদা আছে নাকি রে বংশীপদন তুই আয় তো কথা কত হয় কি না হয় মানে জেলে ভিতর বংশীর দল মন হল ওই জেলে ভিতির আর পরে পিপলস পার্টির পরিষদ দিয়ে আর ওই আজকে আসল বলি পরিষদ দে তাহলে তোমরা আসল কাহিনীটা জানেন যে মই জানো আসল কাহিনী মানে ওই খুব মিথ্যাচার মিথ্যাচার ভাওতাবাজি ভাওতাবাজি বংশীর মতন একটা কুখ্যাত লোক নাই সুন্দর একদম মহারাজ এত সুন্দর মানুষ তার নামে যে মানে ইয়ে কেস লাগে দিয়া ইনে এই আমার লাগ নিয়ে খেলা খেলে থাকছে তাহলে আসলটা বোঝা গেল মহারাজ আসলটা মুই জবাব দিন আসল তারপরে বাবুকে আমি মুই দেখিয়া করলাম যে হ্যাঁ আমি আসি দিচ্ছি দত্ত বাবু পাই এতক্ষণ কেন বলো নাই উনি আর একবার কেন জিজ্ঞাসা করেন নাই কয় আমার তো অধিকার নাই দুজার তাহলে লেখেন তখন ফটাফট কয় সই করো সই করো আরও দুইজন কাক নিয়ে আমি সই করো তিনজন তারপরে দৃষ্টি কী হয়ে যায় তারপরে জেলখানার কত আমার ডাঙা ডাঙি হুমকি দেয় হ্যাঁ আর ইয়ে আজ কত আসল মই আয় তো মোর আগত তুই কেমন করে আসল দত্তবাবু আছে সাক্ষী জেলের ভিতরে এই কর্মকাণ্ড করছে ভিতরে এই কর্মটা করছে আর এলাউ হয়ে নিজেকে গেটার কুজবের নাম দিয়ে নিজেকে আপনি পরিচয় দেয়